হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম। গাইস, আজকে আমাদের এই চ্যানেলটা নিয়ে কয়েকটা কথা বলবো আপনাদের মাঝে। আপনারা সকলে জানেন, আপনারা এখন আমার এই যে লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো N F T V official YouTube channel. আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই চ্যানেলে অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না। এটা কেন দিচ্ছি না জানেন? আমাদের সাথে ইউটিউব এখন যেমনটা শুরু করছে, এরকমটা করলেও হয়তো আমরা আর চ্যানেলই চালাবো না। আজকে এই সিদ্ধান্তটা নিতে আমরা বাধ্য হয়েছি। কেন আপনারা জানেন, আমরা এই চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও দিয়েছি, কিন্তু এই চ্যানেলে পরপর আমরা পাঁচবার স্ট্রাইক খেয়েছি। এই জন্য এই চ্যানেল থেকে বিদায় বিদায় নিয়ে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেটার নাম হচ্ছে N F T V official two. আপনারা জানেন আমরা মূলত এই চ্যানেলে আমরা যে ভিডিওগুলো তৈরি করি ওই ভিডিওগুলো শুটিং ভিডিও আপলোড করে থাকি, আর ওই চ্যানেলে আমরা মেন ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি। কিন্তু পরপর আবারও দুটো স্ট্রাইক খেলাম। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখন আমরা যে চ্যানেলে ভিডিও আপলোড করি সেটার নাম হচ্ছে N F T V official two. So আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস, দেখেন দেখেন আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে N F T V official two. আপনারা দেখতে পাচ্ছেন N F T V official two. আমরা ইতিমধ্যে এই চ্যানেলে দেখেন অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিওতে দেখেন স্ট্রাইক দিয়ে দিয়েছে, মানে এখানে দিয়েছে টার্মস অ্যান্ড পলিসিস। মানে আমরা যে ভিডিও আপলোড করে যাচ্ছি ইউটিউব আমাদের সাথে এটা ভালো করছে না। দেখেন আমরা এত নিখুঁতভাবে এডিট করে ভিডিওগুলো আপলোড করি, তারপরও আমাদের এই ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। জানি না আমরা ইউটিউব চ্যানেল তুলতে পারবো কিনা, আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো কিনা। আপনারা তো আমাদের পাশে আছেন, আমরা এটা জানি, কিন্তু ইউটিউব আমাদের সাথে একদমই বেইমানি করছে, যেটাকে বলে। আর দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান আর এডিটর, সে মূলত ভিডিওর কাজগুলো করে থাকে, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে। কিন্তু এখন আমাদের এই চ্যানেলের যে অবস্থা দেখতে পাচ্ছি, এই অবস্থা থাকলে আমাদের ভিডিও চালিয়ে যাওয়া সম্ভব না। আর আপনারা তার মুখ থেকে এখন কয়েকটা কথা শুনবেন। সো আমাদের এই চ্যানেলে যে এখন এমনটা হচ্ছে, এটা নিয়ে এখন তুমি কিছু কথা বলো।
এটা নিয়ে আমি আর কি করব, একটা করে ভিডিও বানাইতে আমাদের পুরা দিন লাগা যায়, এত সেফ ভাবে ভিডিও বানাই তাও স্টাক মারে।
হুম
এই যে
সো এখন পর্যন্ত আমাদের লাইভে কেউ জয়েন্ট হয়নি। সো আপনারা কেউ যদি লাইভে জয়েন হন অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন আমাদের কি করা উচিত। আমরা কি ভিডিওগুলো চালিয়ে যাব নাকি বাদ দিয়ে দিব? আপনারা যেটা বলবেন আমরা সেটাই করব। আর তাও আপনারা যদি লাইভে আসেন অবশ্যই আমাদের N F T V official two এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাও এখন যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা হলো, তাও আমরা হাল ছাড়বো না, আমরা ইউটিউবকে দেখে নেব তারা কি করতে পারে আর আমরা কি দিতে পারি তাদেরকে। আমরা প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সেটার নাম হচ্ছে এইচডিডিপি বিবি। কয়েকটা ভুলের কারণে ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তখন চ্যানেল সম্বন্ধে আর কি অত একটা ভালো বুঝতাম না। তারপর আবারও একটা চ্যানেল ক্রিয়েট করলাম, ডিএফটিভি অফিসিয়াল। সো ওই চ্যানেলটাও আমাদের নষ্ট হয়ে গেল। তারপর আবারও একটা ইউটিউব চ্যানেল খুললাম, সেটার নাম হচ্ছে N F T V official, এটাও স্টাক খেয়ে শেষ। এখন নতুন করে আবারও শুরু করেছি N F T V official টুতে, এটাও শেষের পথে। আহ হয়তো আমরা আর ভিডিও করব না, আর কয়েকটা ভিডিও দিয়ে দেখব, দেখি কি হয়। সো আর কিছু বলার নাই, আজকে ভাল লাগছে না, মনটা খুবই খারাপ। তাও আপনাদের মাঝে এসেছি এ কথাগুলোই বলার জন্য। আরো কিছু বলার থাকলে বলো।
ভালো লাগতেছে না, খুব ইচ্ছা ছিল একটা।
গাইস, আপনারা আবারও দেখে নেন আমাদের ইউটিউব চ্যানেলটি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে N F T V official two. ইতিমধ্যে আমার চ্যানেল আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে আটটা। আর আমাদের চ্যানেলে আমরা তাও অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোতে মূলত কোনো সমস্যা হয়নি, কিন্তু এই ভিডিওটা দেখেন, আমরা ভিডিও আপলোড করেছিলাম চুলকানির মলম। সো এই ভিডিওতেই মূলত আমাদের স্ট্রাইকটা দিয়ে দিয়েছে। আমরা এই ভিডিওটি আপলোড করেছিলাম, প্রথমে স্ট্রাইক দিয়েছে, সেই কারণে আমরা ভিডিওটা এডিট করে আবার আপলোড করেছি, তারপরেও স্ট্রাইক দিয়ে দিয়েছে।
ভিডিও দেখা যায়, লাইভেই দেখা যায়। কি এর লিগে এটা।
গাইস দেখতেই পারছেন। সো আমরা এই ভিডিওটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আর একটা বার যদি খাই গাইস, সত্য কথা, আমরা আর ভিডিও বানাবো না। আর অনেকেই মনে করে ভিডিও মনে হয় এমনি এমনিতে হয়ে যায়, কিন্তু না গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক। আপনারা যারা ভিডিও বানান না তারা বুঝবেন না এটা, আর যারা ভিডিও বানান তারাই বুঝবেন অ্যাকচুয়ালি একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। সো গাইস, কিছু করার নাই, আমরা ভিডিওটা এখানে ডিলিট করে দিচ্ছি। আমরা এই স্ট্রাইকটা উঠতে হয়তো আমাদের তিন মাসের মতো সময় লাগবে, আর তার আগে যদি আরেকটা স্ট্রাইক খাই হয়তো আমরা এই চ্যানেলে আর ভিডিও আপলোড করতে পারবো না। আজকে মূলত আমার চোখ দিয়ে পানি এসে পড়েছে, আর আমাদের যে কতটা কষ্ট লাগছে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না গাইস। যাই হোক, আপনারা আমাদের পাশে থাকেন আর সব সময় আমাদের সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমাদের মন যতই খারাপ থাকুক আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করব। গাইস দেখতেই পাচ্ছেন। সো আর আমার মুখ থেকে আর কথা আসতেছে না, মানে কথা বের হচ্ছে না। সো আপনারা সকলে ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি।